Good morning. আজকে আমি দেখাতে চলেছি ধুলিয়ান গঙ্গার ফেরিঘাটের মর্নিং ভিউ। আজকে আমি কাজের ক্ষেত্রে ধুলিয়ান এসে দেখলাম ধুলিয়ান গঙ্গার সেই মনোরম দৃশ্য এবং আশেপাশের লোকজনরাও সেই মনোরম দৃশ্যের অনু অনুভব নিচ্ছেন এবং ঠান্ডা বাতাসের অনুভব নিচ্ছেন। সেই ফেরিঘাটের দৃশ্যটি আশেপাশের লোকজনরা, তাছাড়াও তারই মধ্যে থেকে আমি আমার ভিডিওটি তৈরি করছি এবং ঠান্ডা বাতাসের অনুভব নিচ্ছি। আপনারাও দেখুন সেই এই ধুলিয়ান ঘাটের দৃশ্যটি। দেখুন দর্শক, আশেপাশে অনেক দৃশ্য দেখা রয়েছে এবং গঙ্গা পারাপারের জন্য অনেকগুলো নৌকো যাত্রীদের এপার ওপার করার জন্য চলছে এবং ঘাটের চারিপাশটা বাঁধানো রয়েছে এবং প্রত্যেকে প্রতি প্রত্যেকজনের বসার জন্য বেঞ্চ সিস্টেমে একটি বাঁধানো সিট ব্যবস্থা রয়েছে। এই দৃশ্য দেখে খুব সুন্দর লাগলো এবং আপনাদেরকেও দেখাতে পেরে খুব সুন্দর লাগছে। তাছাড়াও এখন আরও ভিডিও ধুলিয়ান থেকে বানাতে চলেছি, সেটা নেক্সট ভিডিওতে আপলোড করব। ওকে বন্ধু, সুস্থ থাকেন, ভালো থাকেন, চ্যানেলটিকে লাইক শেয়ার করবেন। Thank you.